তোমরা খাইতেন না? তোমরা খাওয়া দাওয়া করছেন?
আজকে আমরা চলে গেছিলাম গ্রাম থেকে শহর। অনেক রিস্কাওয়ালারা আছে টাকার জন্য দুপুরে খেতে পারে, আর আপনাদের ভালোবাসাই তো আমরা এই খাবারের ব্যবস্থাটা তাদের জন্য করতে পেরেছি। আর আমরা দিচ্ছি কাদের, যারা যারা দুপুরে খাবার খায় নাই, অসহায়, তাদেরকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমরা যেন আগামী মাসের আরো দুইশো জনের গরিব অসহায়দের জন্য আয়োজন করতে পারি। যাদেরকে খাওয়ালে লাভ হবে আপনারা তাদেরকে দিবেন, আর যাদেরকে খাওয়ালে লাভ হবে না তাদেরকে হাজার কিছু দিলেও কিছুই হবে না আপনার। অনেক মানুষ আছে আপনি যত দিবেন তত চাই। আপনারা সবাই ওই মানুষগুলোর থেকে এড়িয়ে চলবেন। আমাদের সবার নিজের টাকার ইনকাম দিয়ে আমরা যে এই উদ্যোগ নিয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কখন কার দোয়া কাজে লাগবে কেউই জানে না। আপনারা সবাই সবার সাথে মিল মহব্বত এবং ভালো ব্যবহার করবেন, কাউকে ছোট করে কথা বলবেন না, কাউকে ছোট করে দেখবেন না। এখানে ধরতে গেলে গরিব বড়লোক আমরা সবাই, হয়তো আমাদের থেকে ধন সম্পদ টাকা কম, হয়তো আপনার থেকে বেশি, এটাই পার্থক্য। আর এখানে কয়েকটা মুচিওয়ালা বসে রয়েছে, হয়তো ওনারা হিন্দু। আসলে হিন্দু বলে দিব না, এটা কোনো সাবজেক্ট না, মানুষ মানুষের জন্য। ওনারা আমাকে বলতাছে বাবা এটা কি মুরগি নাকি গরু? আমি বলতাছি এটা মুরগি, নিশ্চিন্তায় আপনি, কারণ ওনা একজন মানুষ, আমিও একজন মানুষ। আমি আজকে তার উপকার করতেছি, হয়তো বা কাল তার উপকারও আমার লাগতে পারে।
আলহামদুলিল্লাহ দিছে বাবা। এই সিলালে এই সবাই তাড়াতাড়ি করবে না।
আর অনেক মানুষ আপনারা বলতে পারেন এই ভিডিওটা কি করা লাগে, আবার অনেক মানুষ বলবে এই ভিডিও থেকে ভিউজ হবে দেখে এই জন্য এই ভিডিও গুলা করতেছে।
আসলে এমন কিছুই না, আসলে ইনশাল্লাহ এই ভিডিও থেকে যত টাকা ইনকাম হবে সব টাকাই আমরা ইনশাল্লাহ তাদের কাছে পৌঁছে দিব।
আর কম বেশি এই বৃদ্ধ মহিলাটাকে সবাই চিনে, আপনারা সবাই তার মতো হন, তার থেকে কিছু শিখেন।
কাকা তোমরা খাইতেন? হ্যাঁ তোমরা খাইতেন না?
খাই। দেখো খাওয়া দাওয়া করে এই যে আমার খাইলাম।
আচ্ছা, তোমরা খাওয়া দাওয়া করছেন? সত্য? আচ্ছা ঠিক আছে। দুপুরে খাইতেন? দুপুরে খাইতেন? খাওয়া দাওয়া করতেন দুপুরে?
দুপুরে এই খেলতাছি রোডে গাড়ি। হ্যাঁ প্যাকেট দে। খাওয়া দাওয়া করে গাড়ি চালা।
খাওয়া দাওয়া করে নাই দুপুরে?
ভাই মানুষের হাসিটাই বড়, আমরা যেন মানুষকে উপকার করতে পারতাছি এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
খাবার খাইতেন? খাবার খাইতেন দুপুরে?
না বাবা না।
না নাই না বিরিয়ানি।
খায় খায় নেন, খায় গাড়ি চালান।
আসলে মানুষের জীবনটা খুবই ছোট, আহামরি বছর বাঁচবেন না, এটার কোনো গ্যারান্টি নেই। এইদিকে দেখেন প্রথম একটা ভাইকে আমরা খাবার দিলাম, মানে প্যাকেট কম শর্ট ছিল এই জন্য পলিথিনে করে দিছিলাম। পরে কি দুটা মহিলা ছিল ভিতরে, মানে পলিথিন দেখা ধরবো না। পরে যখন পলিথিনটা চেঞ্জ করে আমরা প্যাকেট দিলাম, তারপরও নিব না, মানে হাত দিয়ে ধরবো না। কতটা ভদ্র দুজন মহিলা হতে। পরে হাসান যখন বললো ধরবেন না কেন, একটু সাহায্য করেন, তারপর ধরছে। আসলে আপু আপনার উদ্দেশ্যে বলছি, আজকে আপনি ওকে সাহায্য করবেন, আপনার উপকারে ওনা এগিয়ে আসতে পারে। মনটাই চেয়েছিল আরো বেশি প্যাকেট করি।
বর্তমানে আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। সবাই এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমরা আগামী পূর্বে আরো অসহায় মানুষদের খাবারের ব্যবস্থা করতে পারি।
আর যদি আমাদের কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে আমাদের খাবারের প্যাকেট গুলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। ভাই আরেকটা কথা, আপনারা গরিব অসহায়দের সাথে কোনো সময় খারাপ ব্যবহার করবেন না। একটু ভাববেন, যদি ওনার জায়গায় আপনি হতেন তাহলে বুঝতেন। আমরা পর্যাপ্ত পরিমাণ যে খাবারগুলো আনছি আলহামদুলিল্লাহ সবই শেষ। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ।